Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
Eid মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। আজকে যত পাপি তাপি আয় রে ছুটে আয়, নিজেকে আজ বিলিয়ে দিতে এক হব ঈদগাহ। চোখের জলে পাপের সাগর আয়
ঈদ মুবারক তো সবাইকে প্রথমেই জানিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমাদের ঈদের আনন্দটা কীভাবে আমরা উপভোগ করছি সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন না কীভাবে খাওয়া দাওয়া হচ্ছে। এই রে বাবু রে বাবু, মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক। আর এখানে আমার জাতীয় চাচা, উনি সবাইকে ঈদ বকশিস দেওয়ার জন্য টাকা রেডি করছেন। এক হাজার টাকার নোট দেখা যাচ্ছে, কিন্তু উনি এক হাজার টাকার নোটটা দিলেন না। ভিতরে ঢুকে কি সুন্দর করে দেখলেন, মাত্র দশ টাকার নোটটা বের করে সবাইকে দিচ্ছে। আর ওই দশ টাকা পেয়ে সবাই খুবই আনন্দ, দেখলেন কিনা সবাই কীরকম হাসাহাসি করছি আমরা। কাকার এই দশ টাকা পেয়ে আসলেই মনের ভেতর সবার একটু অন্যরকম প্রাণবন্ত একটা মুহূর্ত সৃষ্টি হয়েছিল। আই রে, সবাই দেখছেন কীভাবে টাকাটা দেখাচ্ছে উঁচু উঁচু করে, বাহ! আর কাকার হুন্ডার মধ্যে দেখছেন মনে হয় আরও দশজন নিতে পারতো উনি, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন আরও কয়েকজন উঠছে, ওনার হুন্ডার সামনে টপ করে উঠে যাবে। এভাবে ঈদের বকশিস নিতে কার না ভালো লাগে, আর সেই ভালো লাগাটাই কাকা করছেন। আমরাও সবাই হাত পেতে পেতে সবাই টাকা নেওয়ার চেষ্টা করছি। তারপর দেখলেন সবাই দলে দলে ঈদ মাঠে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর অনেকে আবার ঈদের মেলা থেকে ব্যাক করে চলে আসছে। আমরাও কাকার সাথে ঈদের মাঠের দিকে রওনা দিলাম যাওয়ার জন্যে। এই যে কিছুক্ষণ আগে বললাম না কাকার হুন্ডা টপ করে কয়েকজন উঠে যাবে, দেখুন অবস্থা, বাহ! আর এখানে একটা মামনি, ওয়াও, আরে পড়ে গেল রে। শহরের চেয়ে ঈদের মজা সবচেয়ে বেশি হয় গ্রামে, তাই প্রতি বছরই ঈদের সময় সবাই গ্রামে আসার খুব চেষ্টা করেন আত্মীয় স্বজনের সাথে ঈদ করার জন্য। আর এখানে আমরা একটা কিউট বেবিকে দেখছি, মাশাআল্লাহ। আর এখানে ঈদের দিন গ্রামীণ মেলা বসে, আর এই মেলায় দূর দূরান্ত থেকে মানুষ আসেন ঈদ উপভোগ করার জন্য। তবে সবচেয়ে বেশি দেখা যায় বাচ্চাদেরকে, আর বাচ্চাদের সাথে থাকেন অভিভাবকরা। বাচ্চারা প্রচুর পরিমাণ এনজয় করেন এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখে, খেলনা, বেলুন, বিস্কিট, খাবার আইটেম। খেলনার আইটেমের মাঝে সবচেয়ে বেশি যেটি বিক্রি হয়েছে সেটি হচ্ছে বেলুন। আর মনে হচ্ছে এই বেলুন বিক্রেতাই এই ঈদে তার বাড়িতে দোতলা বাড়ি বানাবেন। এটা বলার কারণ হলো বাচ্চারা যে পরিমাণ বেলুন কিনছে তা দেখে আমার মনে হচ্ছে। যাই হোক, আমি ফান করলাম। টোটালি বিষয়টা আসলে খুবই মজাদার ছিল। গ্রামীণ লাইফটা আসলেই অসাধারণ। যদি কেউ গ্রামে ঈদ করে থাকেন তাহলে সে বুঝবে না কি বললাম। এই যে এই যে আমার জাতীয় চাচাও বেলুন ফুলাচ্ছে। আর দারুণ দারুণ সাজে বিভিন্ন বাচ্চারা এসেছে এখানে, বিভিন্ন জিনিস কিনছে, খেলনা, বল, অনেক ধরনের জিনিস তারা কিনছে আমরা দেখতে পাচ্ছি। আর ঈদ সবসময় হয়ে থাকে মনে হচ্ছে যেন বাচ্চাদের জন্যই। যতই বয়স বাড়ে ঈদের আনন্দটা ততটাই কমতে থাকে, বাট বাচ্চাদের মাঝে ঈদের আনন্দের কোনো কমতি নেই। আর এই যে ইনি হলো আমাদের জাতীয় মামা, পুরো গ্রামের মামা, বাট বকশিস দেওয়ার কোনো নাম নাই। ওহো, এই যে এই বিষয়টা আসলে খুব মনে পড়ছে। ছোটবেলা যখন বাবার সাথে বা চাচাদের সাথে বা বড় ভাইদের সাথে ঈদের মাঠে যেতাম, তখন কত কিছু কেনার জন্য না বাহানা ধরতাম। ঠিক সেই জিনিসটাই এখন আমাদের ছেলেপেলেরা করছে আমাদের সাথে। বাহ, আসলে ছোটবেলার কথাটা মনে পড়ে গেল খুব খুব অন্যরকম ভাবে। আর পরিচিত জনদের সাথে দেখা হলেই কোলাকুলিতে আমরা সবাই জড়িয়ে পড়ি, এটাও একটা অন্যরকম অনুভূতি। জাস্ট বছরে দুই দিন আমরা সবাই সবার সাথে কোলাকুলি করছি।
আর এখানে আমার চোখে একটা জিনিস পড়লো, সেটা হচ্ছে এই বয়সে এরা দামাদামি করে কি সুন্দর করে একটা খেলনা কিনছে। আমার জন্য সেটা সম্ভব ছিল না। যাই হোক, সবাইকে আবার ঈদ মুবারক বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রেম সাগরে থাকলে ডুবে ভিজবে আলোয় সুবহে শাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম, ঈদ মুবারক।